নমস্কার বন্ধুরা, Happy life এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম একটা ব্লগ নিয়ে, যে ব্লগটা হলো আমার সোনামার অন্নপ্রাশনের ব্লগ। তো এখন বাজে প্রায় 3:20-র মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম যে বিকাল থেকে আনাজপাতি কাটাকুটি আরম্ভ হয়ে গেছে, আর আনাজপাতি কাটাকুটি আরম্ভ করে মোটামুটি 9:45 থেকে 10টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। আর যে চারজন এসেছিলেন মানে রাঁধুনিদের, তো ওনারা মোটামুটি 11টা 15-20-র মধ্যে সব শুয়ে পড়েছিলেন। আর এখন 3:20 বাজে, তো সমস্ত কাজকর্মই আরম্ভ হয়ে গেছে রান্নাবান্নার। তো ওনাদের বক্তব্য যেটা, যে ওনারা 12টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করে দেবেন। তাই 3:20 নাগাদ উঠে ওনারা সমস্ত রান্নাবান্না বসিয়েছেন, আর এখন বাজে প্রায় সকাল 6:30টার মতন। এর মধ্যে অনেকটাই রান্নাবান্না এগিয়ে গেছে, এবং যে সমস্ত জিনিস একদম সমস্ত কিছু তেলে ছেঁকে ভেজে নেবে, তো সেইগুলো একদম কমপ্লিট। ওইদিকে পায়েস হয়ে গেছে, আর মুড়ি খাবার তরকারি যে আছে ওইগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমাদেরও কালকে রাতে শুয়েছি প্রায় 1টার মতন, আর উঠে পড়তে হয়েছে 3:20-র মতন। তাও আমি হয়তো ঘরের ভেতর আছি, কারণ মেয়েটা যেহেতু উঠে পড়ছে, আর সেক্ষেত্রে আমি বা বাইরে বের হতে যাব কেন, এখানে তো অনেকেই আছে। তবুও একটু আধটু দরকার পড়লে সে বেরোতে হচ্ছে আর কি। তো অনেকটা পরিমাণে টায়ার্ড হয়ে আছি। আর আজকে তো অনুষ্ঠান হচ্ছে মানেই লোকজনের যাতায়াত হবে আর কি। তো আজকে আর শোয়াও হবে না, আজকে রাত্রেও আশা করছি অনেকটাই দেরি হয়ে যাবে শুতে। তো যাই হোক, অনুষ্ঠান বাড়ি হলে এই সমস্ত কিছু তো হবেই। এখন তো পুরানো বাড়িতে যাব বলে রেডি হয়ে গেছি।
আমাকে রেডি।
পুচি সোনাকেও এখানে রেডি করে দিয়েছি। তুই তো ঘুম থেকে উঠলি, এই যে এখন এই ঘুম থেকে উঠেছে, এই মুখ ধুয়েছে, ওকে একটু ছাতু খাইয়ে দিই, দিয়েই যাবো। এখন 7:30টার মতন প্রায় বাজে। তো ওইখানের কাজগুলো আগে মিটিয়ে এলে তারপরে আবার এখানে কাজকর্মগুলো তবে সম্পূর্ণ হবে। ওখানে ন্যাড়াটা হবে ওখানে, তারপরে চানাটা সব ওখানেই করতে হয় আর কি।
সোয়েটারটা পরো।
আজকে ওখানে করিয়ে নিয়ে এসে তারপরে এখানে সমস্ত কিছু অনুষ্ঠান সম্পন্ন হবে।
ও মামা, সোয়েটার পরে যাবো।
তো চলুন তাহলে ওখানে যাওয়া যাক, আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যাক।
এখানে পুরোনো বাড়িতে এসেছি, আর এখন তো প্রায় 10টার মধ্যে, আজকে ভালো দিন আছে যে 10টার মধ্যে একটা অমৃত যোগ আছে, তো এই টাইমের মধ্যে যদি খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যায় তো ভালো। তাই আর কি এখন 8টা বাজে, তো 8টার মধ্যেই আমি পুরোনো বাড়িতে চলে এসেছি। যেহেতু এখানে আসার কারণ হলো এখানে একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, সেই প্রতিষ্ঠিত পুকুরেই আমাদের স্নান করানোর ব্যাপার থাকে, মানে যে কোনো শুভ অনুষ্ঠানে। আর এখানে এই পুরোনো বাড়ির নিচে বসে আছি, মানে পুরোনো বাড়িতে বসে আছি। এখানে দুই বোনের এই যে রসিকতা চলছে, আদর চলছে, ভালোবাসা চলছে। তো যেটা বলছিলাম, মোটামুটি 10টার মধ্যে অমৃত যোগ আছে বলে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তবে একটা এখানে প্রবলেম হচ্ছে আর কি, মানে যেটা আমার মনে খুঁতখুত করছে, এত তাড়াতাড়ি ওকে যে ন্যাড়াটা করবো এখানে না সর্দিটা করে যায়। তো যিনি চুল কাটাবেন বা ন্যাড়া করাবেন ওনাকে তো অনেকবার ডাকতে যাওয়া হলো, তো উনি বললেন আমি আমার সময় মতন যাব। তো সেক্ষেত্রে আর কি করা যাবে, ঘরের ভেতরেই বসে আছে। আর ও দেখুন কেমন দুলছে। এটা যে শুধুমাত্র চেয়ারে বসে আছে তা না, ও এমনি বিছানাতে বসালেও বা কোলে বসে থাকলেও কিন্তু এইভাবে দুলে। তবে আর হয়তো 5-10 মিনিটের মধ্যে চুলটা থাকবে না, কারণ ন্যাড়া হয়ে যাবে আর কি। তো আমরা এসেছিলাম 8টার সময়, আর ইনি এলেন 9টা 15-য়। ন্যাড়া হবার কাজ চলছে, দেখা যাক ন্যাড়া হলে কেমন লাগে। এখানে এই যে আমি শাড়িটা পরেছি, হয়তো আমাকে আগে যারা দেখেছেন বা আমি আগে যখন ফটো আপলোড করেছি তখন নিশ্চয়ই দেখেছেন যে আমি আমার বড় মেয়ের ভাতের সময় এই শাড়িটাই পরেছিলাম। তো আজকে আমি আর কি ইচ্ছাকৃতভাবেই এই শাড়িটা পরলাম, যাতে বড় মেয়ের সাথে এই স্মৃতিটা জড়িয়ে থাকে, প্লাস ছোটো মেয়ের সাথেও স্মৃতিটা জড়িয়ে থাকে। তাই অন্য কাপড় পরতে গিয়ে ওই কাপড়টা যখন দেখলাম, তো তখন আর অন্য কিছু না ভেবেই এই কাপড়টাই পরে ফেললাম। অনেক সময় হয় কি, ছোট ছোট স্মৃতিতেও এত ভালোবাসা, এত আনন্দ জড়িয়ে থাকে যে বলার মতন কোনো ভাষাও খুঁজে পাওয়া যায় না। এদিকে সমস্ত এদিকের কাজকর্ম হয়ে গেছে, আর এদিকে এই যে চান করানোর পালা, এই যে প্রতিষ্ঠিত পুকুর, এখানেই আমাদের চান করানোর রীতিনীতি হয় আর কি। কিন্তু এখানে তো মেয়েটা দেখছি একদম থাকতেই চাইছে না। আর আমাদের যে চান করানোর সময় বা ভাত খাওয়ানোর সময় মায়েদেরকে থাকতে নেই। পরে যখন আমি ভিডিওটা দেখছি তখন খুব কষ্ট হচ্ছিলো, কারণ সবাই তখন বলছিল যে ও একদম থাকতেও চাইছিল না, কান্নাকাটি করছে, কিন্তু এখন দেখছি খুবই কান্নাকাটি করছিল। তো এই দিনে যত বাচ্চাই শান্ত হোক না কেন কান্নাকাটি একটু করেই থাকে।
এখন যদি পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে নিয়ে গিয়ে ওকে ভাতটা খাওয়ানো হয় তো 10টার মধ্যে আর কাজটা কখনোই কমপ্লিট হয়ে উঠবে না। তাই আর কি অমৃত যোগটা যেহেতু আছে, মানে শুনেছি এই টাইমটা এই যোগটা ভালো, তাই এই টাইমটার জন্যই আমরা পুরোনো বাড়িতেই ভাতটা খাইয়ে নিয়ে তারপরে নতুন বাড়িতে যাব। তো অনেকেই এখানে চান করাতে এসেছিলো, যেহেতু এখানে কিছুজন হয়তো এসেছে, আবার কিছুজন হয়তো আসতে পারেনি। আর এখানে এই যে ঠাকুর মন্দিরে এখানে বসানো হবে, তারপর এখানে হরিলুট দেওয়া হবে, মানে বাতাসা ছড়ানো হবে আর কি। এই ঠান্ডার মধ্যে যদি ওকে বসায় তো সেখানে তো কাঁদবেই। আর সব থেকে বড় কথা, ওর এই টাইমে ঘুম পেয়েছে, তো এই টাইমে যখন ঘুমটা পেয়েছে তো আর কি ও থাকতে চাইবে? আর ঘুমের টাইমে এই সমস্ত কিছু কাজকর্ম সারা হচ্ছে, তো সেক্ষেত্রে তো প্রবলেম হবেই। ও না খেয়েছে ভাত আর না পেন ধরে লিখেছে, কোনো কিছু করেনি। তো সকলেই ওকে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু আমি যখন ভয়েস দিচ্ছি ও এখন দেখে দেখে হাসছে, দুলছে। আর ভিডিও এডিটিংটা যখন করছি তখন দেখছি ও কাঁদছে। তো যাই হোক, এখানে এই যে একটু ভাত খাওয়ার সময় একটু থেমেছে, আর মুখেতে একটু ভাতটা মানে পায়েস দিতেই হবে। এখানে মুখে ভাত বলা হলেও এখানে পায়েসটা দেওয়া হয়, আর আমাদের এখানে পাঁচ তরকারি ভাত দেওয়ার নিয়ম নেই। আমাদের এই একটু ভাত, এই পায়েস আর মিষ্টি এই সমস্ত কিছুই দেওয়ার নিয়ম। আপনারা সকলেই ওকে আশীর্বাদ করুন যেন মনে মানুষের মতো মানুষ হয়, আর আমি আমার দুই সন্তানকে যেন খুব ভালো মনের মানুষ তৈরি করতে পারি, আর যেন একদম শিক্ষা দীক্ষার দিক থেকে আমি ওদেরকে ঠিকঠাকভাবে তৈরি করতে পারি। আমি চাইবো না যে আমার মেয়েরা স্কুলে ফার্স্ট হোক বা ক্লাসে ফার্স্ট হোক, আমি চাইবো যতটুকু শিক্ষা আমরা ওকে দিতে চাইছি যেন ওরা ভালো করে নিতে পারে, এবং একটা সবথেকে বড় কথা যেন সৎ মানুষ হয়, যাতে সকলেই বলতে পারে যে হ্যাঁ ও একটা ভালো মনের মানুষ। তো যাই হোক, এদিকে পুরোনো বাড়িতে রীতিনীতি সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, আর নতুন বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখতেই পাচ্ছি ফুচকার কাছে দাঁড়িয়েও পড়েছি, কারণ যতক্ষণ ও না খেয়া মানে যতক্ষণ ও না ভাত খাবে ততক্ষণ কিন্তু মায়েদের খেতে নেই। যেহেতু এদিকে তাড়াতাড়ি কাজকর্ম মিটে গেছে, তো ফুচকাটাও এখন 12টা নাগাদ বসে গেছে। বসেছি অনেকক্ষণ, কিন্তু আমি এখন যে ফুচকাটা খেতে বসেছি এখন প্রায় 12টা নাগাদ। তো এই টাইমটাই আমি এখানে মেনশন করলাম। গোটা চারেক ফুচকা খেয়েই আমি এখানে সরে এসেছি, কারণ এরপর আর ফুচকা খাবার মতন কোনো রকম পরিস্থিতি থাকবে বলে আমার মনে হয় না। কারণ বাড়িতে একটা অনুষ্ঠান হলে যে সমস্ত আত্মীয় স্বজন আরও আসবে, তাদের সাথে কথাবার্তা এবং তাদেরকে আলাপ আলোচনা সমস্ত কিছু করতে করতেই আর সময় থাকবে না। তারপর তো মেয়েটা আছেই, তাই প্রথমেই একদম 4-5টার মতন ফুচকা খেয়ে নিলাম। আর এদিকে মোটামুটি অনেকেই এসে গেছেন। এটা আমার মার বাপি, হয়তো অনেকেই চেনেন। এদিকে ছোটো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বেলা অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় বাজে 1:30টার মতন। আর আমার মেয়ে তো এই তো বড় মেয়ে, একটা বললাম ভালো করে ফটো তুলবো চলে আয়, চারজনে মিলেও কিছুতেই এলো না। তো আমার হয়তো আপনারা দেখবেন যখন থাম্বনেল বানাবো বা কিছু এরকম, বা হয়তো কখনো এরপর কোনো ভিডিও আরে দিয়েছি বা কোনো রকম ফটো দিয়েছি, সেক্ষেত্রে দেখবেন আমরা তিনজনেই আছি, মানে আমার হাজব্যান্ড, আমি আর ছোটো মেয়ে। আমার বড় মেয়ে একটাতেও নেই, আমাদের সাথে আসেও নেই। এতবার করে ডাকলাম আয়, একটা স্মৃতি হয়ে থাকবে বা একটা ফটো বাঁধাবো, কিন্তু কিছুতেই এলো না। তো যাই হোক, এখানে মোটামুটি সকলেই এসে গেছেন। আর সমস্ত বন্ধু বান্ধব যতজন বলেছিলাম মোটামুটি সকলেই এসেছে। ওই 10-15 জনের মতন হলো অ্যাবসেন্ট আছে, মানে আসেই নি, কারণ সেদিনকে ফোন ধরে ধরে ভিডিও করার মতন পরিস্থিতিতে ছিলাম না। ওই আমার ভাইরা যতটুকু ভিডিও করে দিয়েছিল ব্যাস ততটুকুই। এরপর একদম লাস্টের দিকে যখন আমি একটু টাইম পেয়েছিলাম তখন ওই একটু ফোনটা ধরেছিলাম আর কি। সব শেষে বাবা মেয়েকে কোলে নিয়েছে, এই টাইমে আমি তখন ফোনটা ধরেছিলাম আর তখন আমি ক্লিকটা করলাম। আর মা বাপি একটা মা বলছিল যে একটা ফটো তুলে দিতে, তখন এই মোমেন্টটা আমিও আমার ক্যামেরাবন্দি করে রাখলাম। সব শেষে একদম যখন মোটামুটি লাস্টের দিকে শ্বশুরমশাই একটু বসতে পেরেছেন, আর মেয়েটাও দেখুন কেমন দুলছে। তো বেশিরভাগ টাইমটা শ্বশুরমশাইয়ের কাছেই থাকে সকালের দিকে যখন কোনো অসুবিধা হয়, তো ওনাকে তো খুব ভালোভাবেই চেনেন। দেখুন এখানেও দেখুন মোটামুটি কান্নাকাটি এরা করছিল, কিন্তু এখন যখন ওনার কোলে বসে আছে তো চুপ করে গেছে। আর শেষমেশ এরা যখন বাড়ি চলে, মানে এটা আমার বান্ধবী আরে হচ্ছে, তো বান্ধবী আরে যখন বাড়ি চলে যাবে ওকে একটু নিয়ে সেলফি তুলছিল। আর এই টাইমে আমি একটু ফাঁকা ছিলাম। এরপর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, খেতে যাব। তো আজকের মেনুতে ছিল ফিশ বল, আর ফিশ বল ছিল, আর তার সাথে ছিল শুক্তো, ভেজ ডাল, ভাত, আর একটা তরকারি ছিল।
এছাড়া ছিল চাটনি, আইসক্রিম। তো এখন আমার আপাতত সমস্ত কিছু মনে পড়ছেও না, ওই যে বলে মানুষ খেয়ে ভুলে যায়, সেই রকম হয়েছে আর কি আমার। তো রান্না মোটামুটি দেখলাম ভালোই আছে।
দিদির কি করি এইটাকে
আচ্ছা, তার সাথে ছিল মাংস, এই সমস্ত কিছুই হয়েছিল, মানে একটা নর্মাল যেভাবে হয় আর কি। তো খাবার দাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, কারণ যতজনকে জিজ্ঞাসা করলাম খাওয়া দাওয়া কেমন হয়েছে, সকলেই বললেন যে ভালো।
বললো পূজা দিদি।
এখানে আমার মামা, মাসি, বোন আর সব বসে আছে। আর শেষে এই যে ঠাকুমার কোলে উঠেছে। আর এটা তো আমার শাশুড়ি মা জানেন, আর পাশেরটা হলেন আমার মানে মামা শ্বশুর। আর শেষমেশ আমরা যখন খেতে এলাম তখন বাজে প্রায় 3:30টার মতন। ওইদিকে মা বাপি বসেছে, আর এদিকে সমস্ত বন্ধুবান্ধবরা দাঁড়িয়ে আছে যারা হয়তো এখনও বাড়ি যায়নি। আর এদিকে আমার মামার বাড়ির তরফ থেকে মানে আমার মামারা বসেছে, এদিকে আমার যা, আর এদিকে আমি, ব্যাস। আর লাস্টের এই কয়জন আমরা বাকি আছি। আর আমার দেওরের কোলে এখন আছিল, মানে যখন আমরা খাচ্ছিলাম তখন আমার দেওরের কোলে ছিল মেয়েটা, এটা মামি শাশুড়ি, তো এটা আমার দেওর। শেষমেশ মেন কথা যেটা হয়ে দাঁড়ালো, কাজকর্মটা মোটামুটি ভালোভাবেই কাটলো। একটা অনুষ্ঠান করা তো যে কি একটা হ্যাপা, সে আর কি বলবো, যতই ভালোভাবে কাটানোর চেষ্টা করি না কেন তাতে মোটামুটি বাধা নিষেধ আসবেই, আর সমস্ত কিছুর মধ্যে একটা হলেও খুঁত থাকবেই। তবু তো চেষ্টা করেছিলাম যাতে অনুষ্ঠানটি খুব ভালোভাবে কাটাতে পারি এবং সকলেই ভালোভাবে যাতে কাটাতে পারে। তো শেষমেশ ঠাকুরের কৃপায় ভালো কেটেছে আর কাটাতে পেরেওছি। একটা অনুষ্ঠান যদি ভালোভাবে সম্পন্ন করতে পারি তো সেটা যে কতটা ভালো সেটা নিজেরাই যারা আমরা কাজবাড়ি করে থাকি তারা সকলেই জানি। এখানে মোটামুটি সমস্ত বন্ধুবান্ধবদের সমস্ত সবার কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এরাও বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। তো তখন এই যে আমাকে টাটা দিচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়তো মেয়েটাকে আজকে ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ আমি ফোন ধরারই আজ সময় পেলাম না, আর মেয়েটাও খুব কান্নাকাটি করছিল। তো সোনা মায়ের হাসিটা পরবর্তী কোনো নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব। তো আজকে দুঃখিত, সেইভাবে ওর কোনো রকম ভিডিও আজ করতে পারলাম না। তো যাই হোক, অনুষ্ঠানের কিছু কিছু অংশ বা ভালো মোমেন্টগুলো আপনার সাথে শেয়ার করলাম। আশা তো রাখলাম আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার সোনা মেয়ের এই যে হাসি আমার ভয়েসের মধ্যেই নিশ্চয়ই শুনতে পারছেন, তো ওর হাসি দিয়েই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।